বিকাশ যাত্রায় হিমন্ত বরাকে শিলান্যাস, উদ্বোধন, ভূমিপূজন। চব্বিশের লোকসভা নির্বাচন সমাগত, এর আগেই বরাক উপত্যকার উন্নয়নে জোয়ার আনতে শুক্রবার একদিনের সফরে বরাকে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকায় উপস্থিত হয়ে দু হাজার উননব্বই কোটি টাকার প্রকল্পের ভূমিপূজন, উদ্বোধন ও শিলান্যাস করে বেঞ্জের ইতিহাস তৈরি করলেন। শুধু কাছাড় জেলাতেই এক হাজার দুশো আট কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। একশো সাতাত্তর কোটির জল প্রকল্প, দুশো পঁয়ষট্টি কোটির শিলচর ক্যান্সার সেন্টার, ছাপ্পান্ন কোটির অসমমালা, একশো সাতাশ কোটির একশো শয্যার জেলা হাসপাতাল ছাড়াও অন্যান্য উনসত্তর প্রকল্পে বরাদ্দ হয়েছে পাঁচশো তিরাশি কোটি টাকা। এর মধ্যে শুধু লক্ষ্মীপুর বিধানসভায় রয়েছে চারশো কোটি টাকার প্রকল্প, আর করিমগঞ্জ জেলায় রয়েছে আটশো একাশি কোটির প্রকল্প। লক্ষ্মীপুরের চারশো কোটি সহ কাছাড় জেলার সাতশো ত্রিশ কোটির প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। লাবকে বিকাশ যাত্রা অনুষ্ঠানে একশো বত্রিশ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের ভূমি পূজা এবং তেপ্পান্ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী ছয় কোটি তেইশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত শহীদ নন্দচাঁদ সেতু, দু কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মিত লক্ষ্মীপুর থানা ভবন উদ্বোধন হয়। এছাড়াও অসমমালা প্রকল্পের অধীনে ফুলের তোল থেকে বিন্নাকান্দি হয়ে আমজুরঘাট পর্যন্ত পঞ্চান্ন লক্ষ চৌষট্টি কোটি টাকার সাড়ে সতেরো কিলোমিটার নির্মাণ ও পঞ্চান্ন কোটি চৌষট্টি লক্ষ টাকায় সাড়ে সতেরো কিলোমিটার সড়ক নির্মাণ ও লক্ষ্মীপুরে একশো সাতাশ কোটির একশো শয্যার হাসপাতালেরও শিলান্যাস করেন। আমরুতের অধীনে বিশ কোটি চুয়ান্ন লক্ষ টাকার জল প্রকল্প, জলসেচের অধীনে সাতাশ কোটি ছিয়ানব্বই লক্ষ, লক্ষ্মীপুর মহকুমা শাসক কার্যালয় নির্মাণে উনিশ কোটি আশি লক্ষ, পূর্ত বিভাগের অধীনে সড়ক নির্মাণ কাজের শিলান্যাস হবে। এদিন কাছাড়ের তেপ্পান্নটি চা বাগানে অ্যাম্বুলেন্সও বিতরণ করবেন মুখ্যমন্ত্রী। বিকাশ যাত্রার শুরুতে এই সভায় স্বাগত বক্তব্য রাখেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, সহবক্তব্য রাখেন সাংসদ রাজদীপ রায়, আবগারি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত এবং সাংসদ পল্লব লোচন দাস।
আজি লক্ষীপুৰৰ বাবে এটা খুব ভাল দিন। লক্ষীপুৰ মহকুমাৰ সদৰ, চাব ডিভিজনেল হেডকোয়াৰ্টাৰ, কিন্তু আমাৰ কেশৱ মহন্ত ডাঙৰীয়া হেল্থ মিনিষ্টাৰ লক্ষীপুৰত দিছে কি ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল। ওর জন্য একটা বড় ক্ল্যাপ, ঠিক আছে, কেশব মহন্তর জন্য। আজি আমি ইয়াতে এই খেলপথাৰতে লক্ষীপুৰত আমি এখন ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল নিৰ্মাণৰ কাম আৰম্ভ কৰিম আৰু আমি একশ সাতাইশ কোটি টকা এই কামৰ কাৰণে আমি চেংচন কৰিছো, কি খুব সোনকালে হস্পিটেল হৈ যাব। কাছাৰত কেবিনেট হৈছিল, কেবিনেটত ডিচিশ্যন হৈছিল যে এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি লক্ষীপুৰত বনাম, এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি ধলাইত বনাম। আজি ইয়াৰ পৰাই আমি দুইখন কলেজৰ ফাউণ্ডেশ্যন কৰিছো, thirty five crores, thirty five crores. Arts হ'ব, চায়েন্স হ'ব, কমাৰ্চ হ'ব, গভৰ্ণমেণ্ট কলেজ হ'ব, one of the best college আমাৰ লক্ষীপুৰ আৰু ধলাই দুখন দুখন কলেজ আজি ইয়াৰ পৰা আমি শুভ উদ্বোধন, তাৰ কাজ আমি শুরু করেছি। আমাৰ লক্ষীপুৰ আৰু ধলাই সমষ্টিত আমি দুটা ডাঙৰ ৰাস্তাৰ কাম হাতত লৈছো। সেই ৰাস্তা কেইটা হৈছে আইজল টু দুৱাৰ দুৱাৰবন পথ, নেক্সট হৈছে আইৰংমাৰা চাহ বাগিচা টু বৰখালা টি গাৰ্ডেন, আৰু নেক্সট হৈছে অঞ্জুৰ টু অঞ্জুৰ বিনাকান্দি ফুলেৰতল ৰোড। এই তিনিটা ৰাস্তাৰ বাবে আসাম মালা দুই আঁচনিৰ অধীনত একশ বত্ৰিশ কোটি টকা চেংচন দিয়া দিয়া হয়েছে। এখন কাজ শুরু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুরের এসডিও অফিস, লক্ষ্মীপুরের কতগুলা ইরিগেশন প্রকল্প, পানি যোগান প্রকল্প, সব মিলিয়া টোটাল আজি দুই হাজার কোটি টাকার প্রজেক্ট বরাক ভ্যালির কারণে ইয়াতে আজি আমি আরম্ভ কৰিছো। ইমান ডাঙৰ কাম বৰাক ভেলীৰ জীৱনত কেতিয়াও হোৱা নাই। মইতো আজি বিশ বছৰ এম এল এ আছো, अभी तक हम बीस साल मेरा एम एल ए हो चुका है, मैंने कभी नहीं देखा था कि बराक वैली के लिए दो हजार काम का करोड़ का काम का शुरुआत एक ही दिन में, एक ही मंथ से, और ये तो शुरुआत है। এতিয়া আমি এইটো চেষ্টা কৰি আছো যে আমাৰ বৰাক ভেলীৰ হাইস্কুলবিলাক, পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই কৈছে যে বৰাক ভেলীত আমি অলমষ্ট থাৰ্টি নতুন আমি হাইস্কুলৰ বিল্ডিং বনাম। একটা একটা হাইস্কুল বিল্ডিঙত আমি আঠ কোটি টকাকৈ খৰচ কৰিম। এইট ক্ৰ'ৰ্ছ, আঠ কোটি টকা খৰচা হবে এক এক স্কুলের জন্য, হাই স্কুলের জন্য।